মানুষের মর্ম বুঝি, আমি রাস্তার মানুষ, আমি রাস্তার মানুষের মর্ম বুঝি। হাইকোর্টেতে সফরুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাই শুয়ে আছে, এখানে খিচুড়ির জন্য কত সাধারণ মানুষ আসে। খিদার জ্বালায় কাউকে বলতে পারে না, কখনো চলে যায় মিরপুরে, একবেলা খিচুড়ি খেয়ে সকাল রাত্র কাটায়, আবার দুপুরে এসে যায়। এখানেও সেম, বিভিন্ন জায়গায় সেম। আমি রাস্তার মানুষ, আমি রাস্তার মানুষের মর্ম বুঝি। আমিও তো সাংবাদিক দৈনিক দিনের আলো, সাংবাদিক বাইরা তো আমাকেই খুঁজছে, কারণ আমি রাজনীতি করি না। Who is Awami League, who is B N P, who is Jamaat Islami, who is Gono Odhikar Parishad, who is Workers Party, who is Menon সাহেবের পার্টি, who is নাগরিক ঐক্যর Gono Odhikar Party. No never is yes Mahdi আলাইহিস সালাম টু ঈসা আলাইহিস সালাম। কারণ এই দল যাবে কোথায়? আজকে খুঁজেন মাহদি আলাইহিস সালাম আছে কোথায়, কালকে তো দাজ্জাল নেমে যাবে, কঠিন পরীক্ষা হবে, তখন কি এই সাইনবোর্ডে কাজ হবে? ও দাজ্জাল ভাই, আমি সাংবাদিক, আমি মন্ত্রী, আমি এমপি, আমি অলি, আমি এটা সেটা হবে না। দাজ্জাল বলবে তুই কার দল? অনেক কিছু দেখাবে, বৃষ্টি নামিয়ে দেখাবে, কবর থেকে মানুষ উঠিয়ে দেখাবে। সে কে? দাজ্জাল। ঈসা আলাইহিস সালাম টু মাহদি আলাইহিস সালাম। আমি আবারও বলি, who is Awami League, who is B N P, who is Jamaat Islami, who is Gono Odhikar Parishad, who is জাতীয়বাদী দলগুলো, who is Gono Odhikar Parishad, who is নাগরিক ঐক্য, who is Rana ই মেনন সাহেবের Workers Party, who is Bangladesh Islam, who is Bangladesh রাজনৈতিক দল। নো নেভার ইয়েস মাহদি আলাইহিস সালাম। মাহদি আলাইহিস সালামকে খুঁজেন, আজকে খুঁজতে হবে, কারণ নেতৃত্ব দিবেন আজকে, কালকে তো দাজ্জাল নেমে যাবে পৃথিবীতে। জিজ্ঞাসা করেন ও খ্রিস্টান ভাইয়েরা, যাকে যিশু মানেন, যার নেতৃত্বে হবে এই ইসলামের বিজয়, একটাই দল থাকবে, সেটা হচ্ছে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালাদের মাহাদি এবং ঈসা আলাইহিস সালামের দল। এখন কোথায় যাবেন?
দুই নবীর একজন ইমাম মাহাদি আলাইহিস সালাম। আমরা তো জানি যে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, গানের গজলের মাধ্যমে বলি, আমরা তো জানি আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আলাইহিস সালাম শেষ। তাহলে তাহলে যিনি আসতাছেন নেতৃত্ব দেবেন ওয়ার্ল্ড রাজনীতি, তিনি কে? তিনি হচ্ছেন ইমাম মাহাদি আলাইহি ওয়াসাল্লাম। দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালাদের ক্ষমতা এখন, এরপর আবার ক্ষমতা ছুটে যাবে দাজ্জালের কারণে। কারণ মাহাদি আলাইহিস সালামও একটা জায়গায় বসে থাকবেন, উনিও গেম বুঝে গেছেন বাংলাদেশের ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের, কারণ তাকে জবাই করার জন্য প্রস্তুত মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। কারণ মাহাদি আলাইহিস সালামকে শেষ করতে পারলে দাজ্জালের পক্ষে তারা চলে যাবে। এরপর শেষ করবে ঈসা আলাইহিস সালামকে, এরপর খুঁজবে ওই সৃষ্টিকর্তা ভগবান ঈশ্বর গড আল্লাহকে, তিনি কোথায় আছেন, তার চার ফেরেশতা কোথায় আছেন। আজরাইল আলাইহিস সালাম ভয় ভিতরে ঢোকান, নয় মাস নয় দিন জেল খেটে আজকে আলিম নজরুল ওরফে মোহাম্মদ নজরুল ইসলাম মগবাজারের পাশের ছোট একটি সম্পাদনা প্রতিষ্ঠান।